সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। খুলনায় ইজি বাইকের ধাক্কায় নারী ব্যাংক কর্মকর্তার মৃত্যু, ডেঙ্গুতে আক্রান্ত ইমরান হাশমি। সজল বুবলির নতুন সিনেমার শুটিংয়ে বন্য হাতির আক্রমণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। খুলনায় ইজি বাইকের ধাক্কায় আফরোজা আম্বিয়া খানম নামের এক নারী ব্যাংক কর্মকর্তার মৃত্যু হয়েছে। বুধবার আঠাশ মে রাত নয়টার দিকে লবণচরা থানাধীন মোহাম্মদনগর বিশ্ব রোডে এই দুর্ঘটনা ঘটে। আম্বিয়া খাতুন সোনালী ব্যাংক খুলনা নিউ মার্কেট শাখার principal officer. Khulna medical college হাসপাতালের emergency medical officer doctor Shamim মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শী ও হাসপাতাল সূত্রে জানা গেছে, বুধবার রাত নয়টার দিকে ব্যাংকের কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন আম্বিয়া খানম। বিশ্ব রোড পার হওয়ার সময় একটি ইজিবাইক তাকে ধাক্কা দিলে তিনি রাস্তায় পড়ে যান। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অসুস্থ হয়ে পড়েছেন বলিউড অভিনেতা ইমরান হাশমি। মুম্বাইয়ের ওজি নামের নতুন এক ছবির শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন নায়ক। তখনই অসুস্থ বোধ করতে থাকেন ইমরান। জ্বর ও গা হাত পায়ে ব্যথার মতো উপসর্গ দেখা দিতে শুরু করে। রক্ত পরীক্ষা করানোর পর জানা গেছে ডেঙ্গু আক্রান্ত অভিনেতা। তাই এই মুহূর্তে শুটিং থেকে বিরত নিয়েছেন ইমরান। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জাতীয় সংবাদ মাধ্যমে জানানো হয়েছে চিকিৎসা চলছে অভিনেতার, তবে দ্রুত তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। এক সূত্রে জানিয়েছে, ছবি শুটিং করতে করতে অসুস্থ হয়ে পড়েন ইমরান হাশমি। তারপরে চিকিৎসকের সঙ্গে আলোচনা করেন তিনি, তাকে বিশ্রাম নিতে বলা হয়েছে। সুস্থ হওয়ার পরে তিনি আবার শুটিংয়ে যোগ দেবেন। উল্লেখ্য, ওজি ইমরানের প্রথম তেলুগু ছবি। এই ছবি সারা বিশ্বে মুক্তি পাবে চলতি বছরের পঁচিশে সেপ্টেম্বর। তেলুগু তারকা পবন কল্যাণের সমান্তরাল চরিত্রে দেখা যাবে তাকে। এক সাক্ষাৎকারে ইমরান জানিয়েছিলেন, হিন্দি ছবি খুব একটা ঝুঁকি নিতে পারছে না, কোনো প্রযোজকের পরীক্ষামূলক কাজ করতে রাজি নন। নতুন সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ছবিটির প্রাথমিক নাম শাপলা শালুক। এতে বুবলির বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা আব্দুল নূর সজল। শেরপুরের নালিতাবাড়ির ভারতীয় সীমান্তবর্তী এলাকার বিভিন্ন লোকেশনে চলছে নতুন সিনেমার দৃশ্য ধারণ, যেখানে বন্য হাতির অনেক আনাগোনা রয়েছে। বুবলি জানান, শেরপুরের নালিতাবাড়ির লোকেশনে আগে কখনো শুটিং করেননি তিনি। বললেন, দারুণ লোকেশন, খুবই নিরিবিলি পরিবেশ, সিনেমা প্রেমীদের এই লোকেশন চোখের আরাম দেবে। এদিকে শুটিংয়ের লোকেশনে বন্য হাতির আক্রমণ হয়েছে জানিয়ে অভিনেতা সজল বলেন, গত নয় দিন ধরে এখানে শুটিং করছি। এখানে প্রায় সময় বন্য হাতি আক্রমণ করে। গতকাল আমাদের সেটে প্রায় আট থেকে নয়টা বন্য হাতি আক্রমণ করেছিল। সবাই ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। পরে কোনোভাবে তাদেরকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সেভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি আমাদের। সিনেমা প্রসঙ্গে আব্দুল নূর সজল বলেন, চরিত্রটি খুব ডিটেইলটা বলতে চাচ্ছি না। এখানে আমার চরিত্রের নাম পরাণ। গল্পের সবগুলো চরিত্র খুব চ্যালেঞ্জিং। একদমই সাধারণ চিরচেনা চরিত্র নয়, এটি একটি অ্যাকশন রোমান্টিক গল্পের সিনেমা। আমাদের অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে হচ্ছে, সেক্ষেত্রে আমাকে দশ থেকে পনেরো দিনের একটি রিহার্সেলে অংশ নিতে হয়েছে। আশা করি ভালো কিছু হবে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।